চাই
তিন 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 তিন, আসো আসো আসো।
এক দুই তিন।
অতলা পারিস নি।
পোকার দুই, পোকার দুই, পোকার দুই।
চাই।
একটা টুক
Winner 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 winner, ওই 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 রানী রানী।
নদনের যতন দেহ রে, নদন নদন।
আগে আমি খেলবো।
ঠিক আছে। দুই,
এক, ইস,
তিন,
তিন, ভাগ্য, পাঁচ,
তিন, পাঁচ,
বো, তিন, দুই, দুই,
দুই, দুই,
তিন,
এবার হবে আহা তিন,
আরে তিন, তিন। ভাই ভাই মিল আছে রে। ওরে তোমার ভাগ্য। আ ইস,
তিন, ফুট,
পু, পা,
পাঁচ, আর এক হলেই তো হয়ে যাইতি।
ও
ছয়, ইয়ে ছয়, হ্যাঁ
হয়েছে, চালাও। ও
এক, ও
ও করছে গা।
ছয়,
লেও দেখি কি হয় তোমার ভাগ্য দেখি।
দুই ছয়, চান্স আছে।
উনি শেষ, তুমি শেষ, শেষ।
দুই ছক্কা পাঁচ হলো না।
তিন,
তিন হয়েছে।
তিন, অসাধারণ।
ও
চার, ইয়ে দুই লাগে না।
ছয়,
ছয়,
দুই,
দুই,
একটা টুক উঠলেই
চার।
কানা।
ও রে, এটা তোর দরকার।
এ রে ঘুরে গেছে।
চার,
ইয়ে
দুই, ইস,
মনির
ওরে
আহারে, হ্যাঁ টুকসা এক এক এক
আবেদন হবে।
ছয় জি দুই ছয়
আর এক ছয়।
দুই
পাঁচ ছয় আর একটা টু,
পুক পুক
একটা টুকুটা চাই।
ও মিল
তিন তিন
ওইসে ওইসে
এ
ছয় দুই ছয় তিন ছয় তিন ছয় কেমন হইলো?
তুই পচা দে, পারো না তুই পচা সার।
পুক আর দুই লাগে রে। কি দুই আসো এক দুই
দুই।
রানী ছয় চাই,
একটা ছয়,
পাঁচ,
শোভা ছয় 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 ওরে
আল্লাহ একটা ছয়।
আল্লাহ একটা ছয় দাও আল্লাহ। ই ই ই তোর কপালে তো আছে।
তোর কপালে ছয় নাই, ছয় আমার কপালেই আছে। আল্লাহ একটা এবার ছয় ওঠে।
ছয়,
আল্লাহ ছয় দাও এক না, ওই রানীর থোতা মুখ ভোতা হয়ে গেল। চলে আসো।
কত হয়েছে?
ছয়, হ্যাঁ ওঠো অবশ্যই।
ছয় হয়েছে। কই আরেকটা চালো।
দেখছাও দুই।
দুই
রানী ছয়,
আল্লাহ একটা ছয়,
হি হবে না, কাজ করা হবে তোমার। টুক টুক আসো আসো, তাও লাভ তাও লাভ।
ও
হ্যাঁ টুক,
একটা ছয়, সবার মুখ আমি ছেঁচবো।
তোমার মুখ ছেঁচা, তুমি ছেঁচো।
রানী ছয়,
ওরে শোভা
খালি টুক আছে গে। আর একটা তুমি আসো, আমাই আসো।
বেশি দাম বানাও তাড়াতাড়ি।
একটা ছয় নদনগিরি ছুটাবো।
পুরো গোল
আসো আসো আসো,
ইস রে,
তোর নদনের মুখ আমি দেখতেছি, দাঁড়া। আর একটা ছয়, দুই,
না দুই
এক দুই,
শোভা পরে দাম বানাও।
এক দুই তিন চার পাঁচ আর ও ছয় তো মিনন রে আল্লাহ।
আর চালাও।
আল্লাহ, একটা ছয় তিন।
এক দুই তিন।
ওরে বেশি বানাও,
টু
বেশি বানাও, বেশি বানাও, মনে চলে গেল।
এক দুই তিন চার, একটা পাঁচ
ছয়।
তিন।
এক দুই তিন।
কি করলাম রে,
চল
হবে না নে। কি
রানী দুই।
একটা দুই।
আমার কি হবে জানিস? এখন এক দুই তিন চার পাঁচ এক দানে মার দেবো দে। এই দে এই দে,
তাই কি হয় রে
হবে নে।
কোনদিন? এ দা দুই উঠে বসে লইছে।
টু
আগিয়ে আসো,
আর একটা টু চাই,
তিন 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 তিন, আসো আসো আসো।
এক দুই তিন।
অত লাভ পারিস নি।
পোকার দুই, পোকার দুই, পোকার দুই।
একটা টু চাই।
একটা টুক।
উইনার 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 উইনার, ওই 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 রানী রানী, ঠিক আছে।
নদনের সদন দেহ রে, নদন নদন। শোনো, আমারে জিতি যে খুশি লাগছে।
এ অত লাভ পাসনি।
লাভকে আমরা পাতেছি, শুরু করি তো।
হ্যাঁ সেটি। তালা খুইলা দে শরীফ ভাই, তালা খুইলা দে, তালা খুইলা দে raju vai, তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে, খুইলা দে রে, খুইলা দে রে, খুইলা দে রে ইশকের তালা।
রহমতের চাবি, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
আমি শিশু বেলায় ছিলাম ভালা, ওরে খুইলা দে রে, খুইলা দে রে ইশকের তালা। আমি শিশু বেলায় ছিলাম ভালা, যৌবন কালে পইরা গেছি কামিনীর ফান্দে। হ্যাঁ ওরে যৌবন কালে পইরা গেছি কামিনীর ফান্দে, কামিনীর ফান্দে,
আরে নদনের ফান্দে দিয়া তালা খুইলা দে।
তালা খুইলা দে, রহমতের চাবি দিয়া তালা খুইলা দে।
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না নদন রে, ছটফটাইয়া নাচি গো আমি তোমার হারার শোকে বিপ্লব রে।
আচ্ছা
ওরে লুডু খেলাই হাইরা গেছ, আর কি কব নদন রে, ছটফটাইয়া নাচি গো আমি তোমার হারার শোকে নদন রে, ওরে ইচ্ছা কইরা যাই ছুটিয়া লুডু খেলার কোটে রে, কেমন কইরা হাইরা গেছে আমাদেরই সাথে নদন রে।
অনদন
ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, লাফাইয়া লাফাইয়া নাচি আমি আর মনিরে মিলা রে। ওরে লাফাইয়া লাফাইয়া নাচি আমি আর মনিরে মিলা রে।
দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আমি যারে
বাসি ভালো নদনের চেয়ে ভালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা।
বিপ্লবের চেয়ে ভালো হয় না যে তার তুলনা,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আহারে
আহারে
দশ লাখ টাকা পাইছে মনে হয়।
মুখ যে কেমন হইছে রে,
মনে হয় আমরা আর কোনোদিন জিতিনি মনে হয়।
ভাই রে, আবার বড় বড় কথা, বেশি লাভ পারিছিল তো, লাভ পাড়া ঝাল বাড়াইছে তো ঠিক আছে, ঝামা বেশি দিছি মুখে। এখন তো গান ক ভদ্র লোকের মতন।
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায় মরি প্রেমে
এ গাও বলি রুহিস নি রে।
হাই রে
জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়। একা ছিলাম ভালো কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষমদায় প্রাণের বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়।
তাই
আমি কহিতে না পারি রে, সহিতে না পারি, কহিতে না পারি রে, সহিতে না পারি, নন্দই সবসে একা নিরালায় প্রাণ বন্ধু রে, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়।
লেডিলে
তুমি জানো না রে প্রিয়,
ও তোমায় কত ভালোবাসি গো।
তাই রে, দেখ তো
তুমি জানো না
না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে। তুমি করেছ উদাসী গো, তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালো।
কত আনন্দ। আহা, তাই নাকি?
আজকের বিজয়ী আমরা।